শুভ সকাল, গুড মর্নিং। আজকে 24শে নভেম্বর, 8ই অঘ্রাণ, রবিবার। এক কাপ চায়ের সাথে আমার সমস্ত ইউটিউবার বন্ধু বান্ধব, সাবস্ক্রাইবার, আমার সঙ্গে যারা রেগুলার থাকেন, তাদের বুক ভরা শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। প্রত্যেক দিন তো ছাদে বেড়াই আর গিয়ে বলি, আজকে তো এক কাপ চায়ের সঙ্গে আপনাদের সঙ্গে চলে এলাম। এই এক কাপ চায়ের সাথে আপনাদের সাথে চলে এলাম চা খেতে খেতে। বাইরে অল্প একটু ঠান্ডা আছে, যার জন্য ফুলহাতা জামাটা পরেছি, কেন বয়স হয়েছে তো, যদি ঠান্ডাটা লেগে যায়, যদি বয়স হয়েছে, যদি ঠান্ডাটা লেগে যায়। খানিকক্ষণ পরে আমি লাইভে আসবো। সবাইয়ের কাছে বিনীত করি, প্লিজ খারাপ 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 কথা লিখবেন না, কেমন? খারাপ কথা লিখলে কি হয়, নিজের বাড়ির লোককে ছোট করা হয়, নিজেকে তো ছোট করাই হয়, প্লাস বাড়ির লোককেও ছোট করা হয়। যে আমি কোন বাড়ির ছেলে সেটা দিয়ে পরিচয় পাওয়া যায়। তা প্লিজ সবাইকে অনুরোধ করি, প্লিজ খারাপ খারাপ কথা লিখবেন না সকালবেলা, কেমন? আমি কিন্তু সবাইয়ের জন্য কথা বলছি না, দেখা যাচ্ছে 100 জন যদি হাজির হয় তার মধ্যে একজন বাজে কথা লেখে, আমি সেই একজনকেই বলছি প্লিজ খারাপ কথা না লেখাটাই ভালো। সবাইয়ের কাছে নিজেকে ছোট করে কি লাভ, লাভ আছে কি না? সবার কাছে নিজেকে ছোট না করে, নিজের বাড়ির লোককে ছোট না করে তেমন কেন ওখানে অনেক স্কুল পড়ুয়া ছেলে মেয়ে, মেয়ের মা, মেয়ের ছেলে মেয়ের বাবা, অনেক শিক্ষিত লোক ওখানে থাকে, দেখে, তাদের তো ভাত বাজে লাগবে না, আমার তো বাজে লাগে, প্লাস তাদেরও বাজে লাগবে। তো সবাইয়ের কাছে নিজেকে ছোট করা। আমি তো বলছি 100 ছেলে মেয়ে যদি হাজির হয় বা 100 ভদ্রলোক যদি হাজির হয়, 100 লোক যদি হাজির হয়, তার মধ্যে একজন হয়তো বাজে কথা লেখে, সেই একজনকেই আমি বলছি প্লিজ খারাপ কথা লিখে নিজেকে আর ছোটো করবেন না। কারণ ওইখানে বলতে বসছি, ওখানে বসে বলতে খারাপ লাগে, কিন্তু কোনো উপায় থাকে না।
টিনা নিশ্চয়ই শরীরটা ভালো আছে, আশা করি টিনার শরীরটা ভালো আছে, টিনার জ্বরটা নিশ্চয়ই কমে গেছে। শ্রেয়াস তো নিশ্চয়ই ভালো আছে, শ্রেয়াস নিশ্চয়ই পরীক্ষাটা খুব ভালো করেই দিতে পেরেছে বা পারবে। তো সবাই একটু প্লিজ এই সময় ওয়েদার চেঞ্জের সময় তো সবাই একটু নিজে খেয়াল রেখে দিও। ওয়েদার চেঞ্জের সময় কিন্তু সবাই শরীর খারাপ হয়, আমারও হতেও পারে, আমার তো প্রায় প্রায় হয়। তবে এই ঠান্ডা গরমের জ্বরটা যদি যারা একটু করে তাদের প্রত্যেকে যদি ঠান্ডা গরম একটু গরম জল দিয়ে স্নান করে তাহলে অন্তত এইটা বোধহয় কাটানো যায়। তাই প্রত্যেকে নিজের প্রতি লক্ষ্য রাখুন। ঠান্ডা গরমে কিন্তু এই সময় ঠান্ডা গরম, দিনের বেলা গরম গরম থাকে, সন্ধ্যেবেলার পর থেকে একটু একটু ঠান্ডা, ভোর রাত্রে ঠান্ডায় ঠান্ডা একটু ঠান্ডা, এখানে কিছুই বোঝা যায় না। কেন আমার মাথার জানলা সাইডের জানলা খুব খোলা থাকে। তাই আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা, অভিনন্দন। আমার সমস্ত ইউটিউবার বন্ধুদের আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার।